হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখানোর জন্য। একদম রিজনেবল প্রাইজের মধ্যে দেখিয়ে দেবো কামিজ স্টাইলে। এখন কিন্তু জিন্সের সাথে, প্লাজোর সাথে, টাইসের সাথে এখন কিন্তু এগুলো চলছে। তো দেখিয়ে দেবো হচ্ছে নিউ মিন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এটা হচ্ছে মিশরি সিল্কের কাপড়ের সিল্কটা কিন্তু খুব ভালো। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে একদম লং হাতার মধ্যে হবে। আর খুব সুন্দর করে এখানে লেস বসানো আছে, সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে খুব সুন্দর করে কুশি কাটার কাজ করা আছে। আর এটি কিন্তু লুজ স্টাইলে হবে, খুবই সুন্দর লুজ স্টাইলে হবে। আর গলার এখানে কিন্তু ভি গলা আছে খুব সুন্দর করে। আর কামিজের নিচেও কিন্তু খুব সুন্দর করে যেভাবে করে হচ্ছে ডিজাইন করা আছে, নিচের পাটটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা উপরে হচ্ছে যে সুন্দর করে প্রিন্ট করা, উপরে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আর ফ্রন্ট সাইডটা হচ্ছে সেম টু সেম করে ডিজাইন করা আছে, সেম টু সেম করে ডিজাইন করা আছে। তো আমি কালারগুলো দেখিয়ে দেয়, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে একদম 36 থেকে 42 পর্যন্ত,
42 পর্যন্ত। 36 না, 30 যাদের বডি তারাও করতে পারবে।
30 যাদের বডি তারা, 30 32 যা 34 36 যাদের বডি তারাও পড়তে পারবে, 38 40 42 সবার বডি সবাই পড়তে পারবে, একদম ফ্রি, এগুলো হচ্ছে ফ্রিলি।
30, 32, 34,
তো এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, আর এটা হচ্ছে একটা মিষ্টি কালার, খুবই সুন্দর কালার, কালারগুলি কিন্তু খুবই সুন্দর। তো আমি বাকি কালারগুলো
সেম প্রিন্ট, শুধু কালার চেঞ্জ।
সেম প্রিন্ট শুধু কালার চেঞ্জ, এই যে সেম প্রিন্ট, প্রিন্ট কিন্তু সেম টু সেম, কালারটা শুধু চেঞ্জ হবে। আর এই যে কালার হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 550 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোলসেল স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে, কারণ আমাদের মূলত হোলসেল শপ। আর যারা দোকান ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউ মিন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।